না, ও যাবে না, অপর্ণা ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে বলে। কেন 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 তুমি নিত্যি নিত্যি ওকে পাঠাবে ধার চাইতে? লজ্জা করে না তোমার? মাতাল হোক বেসুরে হোক, আগে তবু কিছু রোজগারপাতি করত তারাপদ। অনিয়মিত গতিবিধি, অনির্দিষ্ট আয়, বলতো বিজনেস করে, ভগবান জানেন কিসের বিজনেস। তবু মাঝে মাঝেই নবাবী কায়দায় দু চার গোছা নোট অপর্ণার দিকে ছুঁড়ে দিত, যে গোছার মধ্যে 10 টাকার থেকে 100 টাকার নোটই বেশি। নাও এখন চালাও কিছুদিন, বলতো এ কথা অহংকারী গলায়। কিন্তু অপর্ণার কি সাধ্য যে সেগুলো দিয়ে গুছিয়ে চালাবে কিছুদিন? ঘরে টাকা থাকলেই তারাপদর চাল বেড়ে রাজার চাল হয়ে যেত। দুমদাম করে বন্ধু বান্ধবদের নেমন্তন্ন করে বসত। বাড়িতে কেউ বেড়াতে এলে তার সামনে হাঁক পাড়ত, কই গো, এদের জন্যে কিছু আনাওনি এখনো? খোকা ছুটে যা তো, বিহারির দোকানে খুব বড় বড় রাজভোগ বানিয়েছে দেখে এসেছি। ঘরে টাকা থাকলে তারাপদ বাজার করতে যাবার জন্যে এক পায়ে খাড়া। অপর্ণা যদি ওকে বাজারে পাঠাতে না চায়, ঝিকে দিয়ে অথবা 10-12 বছরের ছেলেটাকে দিয়ে কাজ চালাতে চায়, তারাপদ কোন ফাঁকে বেরিয়ে পড়ে একগাদা মাছ, মাংস, ডিম, ফল মুটের মাথায় করে এনে হাজির করে। অস্বস্তি কাটাতে তুমুল শোরগোল তোলে। এই এই শিগগির এই ছেলেটাকে হাতে দিয়ে দাও তো 25টা টাকা। এ হচ্ছে আলুওয়ালার মুটে, টাকা তো নিয়ে বেরোয়নি, বাজার করব বলে বাজারে ঢুকিও নি। হঠাৎ বড় বড় বাগদা আর এই গঙ্গার ইলিশ দেখে লোভ সামলাতে পারলাম না। আলুওয়ালার কাছ থেকে গোটা কতক টাকা নিয়ে। অপর্ণা রেগে বাড়ি মাথায় করলে তারাপদ গা জল করা হাসি হেসে বলে, আরে বাবা, অভাবের কি শেষ আছে না কর্তব্যকে শেষ করা যায়? ওসব থাকবেই, তার মধ্যেই একটু আমোদ আহ্লাদ করে নেওয়া। কথাতেই আছে, হেসে নাও দুদিন বই তো নয়। এখন সেটা অতীত ইতিহাস হয়ে গেছে। এখন আর বিজনেস করতে বেরোবার ক্ষমতা নেই তারাপদর। ট্রাম অ্যাক্সিডেন্টে একখানা পা একেবারে আমূল খুইয়ে বাড়ি বসে আছে আজ বছর দুই। এই 2 বছরে যেখানে যা সম্বল ছিল সব ঘুচেছে। আয়ের মধ্যে বাড়ি ভাড়া, মানে ঘর ভাড়াই বলা উচিত। ঠাকুরদার আমলের এই দুমড়ে পড়া দোতলা বাড়িটাকে কেটে চিরে পার্টিশান তুলে অনেক ভাগে ভাড়া দিয়েছে তারাপদ।
নিজেদের প্রয়োজনকে যতটা সম্ভব সংকুচিত করে। তবু অভাবের কি শেষ আছে? তাছাড়া তারাপদর বায়নাক্কাও তো কম নয়। তারাপদ মাছ না হলে ভাতের থালা ছুঁড়ে ফেলে দেয়, প্রায় লুচি মাংসের আবদার করে। ঠাকুরদার আমলে কি রাজকীয় খাওয়া খেয়ে মানুষ হয়েছে তার বিশদ ফিরিস্তি ঘোষণা করে স্ত্রী কন্যাকে ধিক্কার দেয় এবং নেশার বস্তুটির নিয়মিত যোগান না পেলে খাটের বাজুতে মাথা ঠুকে ঠুকে কেঁদে কেঁদে বলে, বিলিতির জায়গায় দিশি ধরেছি, যত খেতাম তার সিকির সিকি খাচ্ছি, তবু লাঞ্ছনা, তবু শাসন। এই হতভাগ্যকে রাস্তা থেকে কুড়িয়ে তুলে হাসপাতালে নিয়ে বাঁচিয়ে ঘরে আনবার কি দরকার ছিল তোমাদের? রাস্তায় ফেলে রাখলেই হতো, বুকের উপর দিয়ে আর দুখানা চাকা চলে যেত, চুকে যেত। তারাপদর জন্যই ধার, নইলে ঘর ভাড়ার ওই টুকরো টাকরা দিয়েই অপর্ণা সংসারটা তো চালিয়ে নিতে পারে। ছোট হয়ে গেছে এখন সংসার। বড় ছেলেটা একটা কারখানায় অ্যাপ্রেন্টিস খাটত, যেই রোজগারের মুখ দেখেছে বাড়ি থেকে কেটে পড়েছে। শোনা যায় নাকি বিয়ে টিয়ে করে সুখেই আছে। বড় মেয়েটা বরাবরই উচক্কা, পাড়ার দাদাদের সঙ্গে ফষ্টি নষ্টি রং ঢং ছিলই। বাপের অ্যাক্সিডেন্টের দৌলতে সেই সব দাদাদের আশাআশিটা বাড়ল। সেও সে সুযোগে একটি স্বনির্বাচিত পাত্রের গলায় মালা কালীঘাটে না কোথায় গিয়ে দিয়ে কেটে পড়ল। অতএব সংসার গুটিয়ে গেছে। ছোট মেয়ে, কোলের ছেলে আর স্বামী স্ত্রী। টেনে বুনে দিন আর রাত্রির বুনুনিটা হয়ে যেত ঠিকঠাক। কিন্তু ওই সংসারের বিভীষিকা তারাপদ, যে লোকটা পা খুইয়ে সাপের পাঁচ পা দেখেছে। তারাপদর মতে বিধাতার দুর্ব্যবহারের ত্রুটিটা পূরণ করা উচিত আত্মীয়জনের। সর্বদা সবাইয়ের মনে রাখা উচিত লোকটা হতভাগ্য। কিন্তু তারাপদর আশানুরূপ কিছুই হয় না। বউ নির্মম, মেয়ে নিষ্ঠুর, বড় ছেলে মেয়ে ছোট লোক। কোলের ছেলেটা পর্যন্ত এমন হৃদয়হীন যে বাপ ডাকলে কাছে আসে না, আড়ালে গিয়ে বক দেখায়। বেশি কাকুতি মিনতি করে ডাকলে বলে, রঘুর বাবাকে ডেকে দিতে বলবে না বলো, তাহলে যাব। রঘুর বাবা আর কেউ নয়, বাসন মাজা ঝি, রঘুর মার পূজনীয় স্বামী। তারাপদর কাছে তার আদর ধেনোর সাপ্লাইয়ার হিসেবে। জানে তো, কাছে গেলেই বাবা তার সাঁড়াশির মতো সরু সরু শক্ত খটখটে আঙুলগুলো দিয়ে স্বপনের হাতটা চেপে ধরে খোসামত শুরু করবে, চোখের জল ফেলবে। ওসব ভালো লাগে না স্বপনের। ছেলে যখন কিছুতেই আসে না তখন তারাপদ পৈতে হাতে জড়িয়ে ছেলেকে অভিশাপ দেয়।
রঘুর বাবা যেমন তারাপদর নিয়মিত দিশি সাপ্লাইয়ার, তেমনি ধার সাপ্লাইয়ার হচ্ছে একতলার বেশি অংশের ভাড়াটে যতীন বসাক। যতীনের অংশে পুরো তিনখানা ঘর, দালান, রান্নাঘর, আরও কি কি। বউ মরা যতীন বুড়ি মা আর গোটা তিন চার ছেলে মেয়ে নিয়ে আছে এখানে। তারাপদর পা ভাঙার অনেক আগে থেকে নেশার সূত্রে কিছু আলাপ ছিল দুজনায়। তবে পা ভাঙা লোকটার নিঃসঙ্গতা লাঘব করতে দোতলায় উঠে গাল গল্প করতে যাবে এমন নয়। বাড়ির ভাড়াটা পৌঁছে দিয়ে যায় যতীনের চাকর, ফিরে যায় অপর্ণার কাছে। যতীনও বিজনেসম্যান এবং রীতিমতো বিজি ম্যান। টাকা আছে ঢের, একতলায় ভাড়াটে হয়ে থাকাটা তার লোক দেখানো, কারণ টাকা উপায়ের পদ্ধতিটা তার বহু বিচিত্র। তা সে যাই হোক, লোকটার প্রাণে দয়ামায়া আছে বলতেই হবে, ধার চাইলেই দেয়। এবং যদিও তারাপদ বলে পাঠায় টাকাটা ভাড়া থেকে কেটে নেবেন, সেটা নেয় না, ভাড়াটা যথা নিয়মে মাস পড়তেই দিয়ে দেয়। হয়তো বোঝে এইটার উপরেই ওদের হাঁড়ি চড়ার প্রশ্ন, অন্যের অবস্থা বোঝে। অতএব বুঝতেই হবে লোকটা দয়ালু, কিন্তু দয়ালু বলেই তার দয়ার উপর অবিরত জুলুম চালিয়ে যেতে হবে? মেজাজ বিগড়ে যাবে না তার? এই তো দেখা যাচ্ছে স্বপন গেলে আর টাকা দিচ্ছে না, বাবার হাতের চিরকুট নিয়ে গেলেও না, এখন হাতে নেই, কাল পরশু এসো বলে টালবাহানা করছে। অতএব হাল ধরতে হয়েছে চিত্রাকে। প্রথমবার রেগেটেগেই গিয়েছিল, অগ্নিমূর্তি হয়ে গিয়ে বলেছিল, দয়া টয়া না দেখিয়ে দয়া করে ভাড়ার থেকে অ্যাডভান্স হিসেবেই দিন না টাকাটা, নিতান্ত নিরুপায় না হলে কেউ। যতীন বসাক কিন্তু এই কড়া কথার উত্তরে কড়া হয়ে শুনিয়ে দেননি, বেশ তো, এতই যদি মান সম্মান তো ভাড়াটা পেয়েই শোধ দিয়ে দিলেই পারেন, আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে। অপর্ণা তো বলেছিল, তেজ করে দু কথা শুনিয়ে দিতে যাবার মুখ তোদের আছে? যা না তেজ ফলাতে, এক্ষুনি মুখের উপর বলে দেবে, আমি না হয় দয়া দেখিয়েছি, তোমরা কর্তব্যটা দেখাও না কেন? কিন্তু সুভদ্র যতীন বসাক সেদিক দিয়ে গেল না, বিনয়ে গলে গেল, হায় হায় করল এবং পিতৃবন্ধুর ভূমিকায় নিজেকে প্রতিষ্ঠিত করে তুমি করে বলল, এখন কথা বলো না চিত্রা, আমি তোমার বাবাকে যে কি চোখে দেখি, কিন্তু স্বপনের হাতে টাকা আমি ইচ্ছে করেই দিই না। পাড়া ভালো নয়, যত সব মস্তান ছেলেদের পিছু পিছু ঘুরতে দেখি তোমার ভাইকে, কে কখন দুর্মতি দেবে, টাকা বড় খারাপ জিনিস চিত্রা।
ভুল বললেন, টাকার মতো ভালো জিনিস আর নেই বলে 5খানা 10 টাকার নোট আঁচলে বেঁধে চলে এসেছিল চিত্রা। সেই প্রথম। তদবধি কাজটা চিত্রারই হয়ে গেছে। শোধ দেবার কথা ওঠে না, শুধু নিয়েই চলা। ক্রমশই বিদ্রোহী হয়ে উঠেছে চিত্রা, আর যেতে চাইছে না। বলছে, আমি পারবো না, আমার দ্বারা আর হবে না। বলছে, মাতালকে মদ জোগানো ভালোবাসার পরাকাষ্ঠা নয়, তার শত্রুতা করা। বলছে, বাবা তুমি একবার 7 দিন মদ না খেয়ে দেখো তো, দেখি আমি সত্যিই তুমি মারা যাও কি না। অপর্ণাও কিছু তেমনতর পতিব্রতা বঙ্গললনা নয় যে স্বামীকে কিছু বলে না, যাচ্ছে তাই করে। তবু মেয়ের এই কথায় মনে মনে দুর্গা দুর্গা না বলে পারে না। কিন্তু এত ধিক্কারেও তো লজ্জা হয় না তারাপদ ঘোষালের। সে নিজের বুকে কিল মেরে মেরে বলে, হতভাগার কাঠ প্রাণ কি যাবার? যাবে না। দয়া করে তোমরা মায়ে ঝিয়ে মুটে ডেকে এই নিঘিন্যে জীবটাকে ডাস্টবিনে ফেলিয়ে দিয়ে এসো। তোমরাও বাঁচো, আমিও বাঁচি। আজও ওই রকম কিছু বলতে গিয়েও হঠাৎ মূর্তি বদলে ফেলে গলা কাঁপিয়ে করুণ মিনতিতে ভেঙে পড়ে বলে, আর বেশি দিন নয় মা, তোর কর্তব্যের শেষ হয়ে আসছে। ভেতরে ভেতরে বুঝতে পারছি দিন ফুরিয়ে এসেছে। যাবার আগে কটা দিন একটু শান্তিতে কাটাই। মদটা খেতে পেলেই তাহলে তোমার শান্তি? চিত্রা স্থির দাঁড়িয়ে বলল কথাটা। তারাপদ কপালে ঘুষি মেরে বলে, বয়সকালে না বুঝে বদভ্যাসটা করে মরেছিলাম মা, এখন হাড়ে হাড়ে তার শাস্তি পাচ্ছি। সত্যি ওটা নইলে শান্তি পাই না। বুকের মধ্যে খাঁ খাঁ করে, মাথার ভেতর স্ক্রুপের প্যাঁচ কাটে, গা হাত পা যেন কুকুরে চিবোয়, ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করে, খাটের খুঁড়োয় মাথা ঠুকতে ইচ্ছে করে। যা মা একবার। চিত্রা বাপের এই যন্ত্রণা বিকৃত মুখের দিকে নিষ্পলকে তাকিয়ে দেখে স্থির গলায় বলে, ঠিক আছে যাচ্ছি। যাচ্ছিল, বাদ সাধল অপর্ণা। কোথা থেকে তেড়ে এসে দরজা আগলে বলে উঠল, না ও যাবে না। বলল, লজ্জা করে না তোমার সমস্ত মেয়েটাকে পাঠিয়ে পাঠিয়ে ধার চাইতে? কোন ঠাসা তারাপদ দার্শনিকের ভঙ্গি ধরল, উদাস গলায় বলল, গরিবের আবার লজ্জা? থামো, আর নাটক করতে হবে না। গরিব, গরিবের লজ্জা থাকে না, এ কথা কে বলেছে? গরিব হলেই মানুষ মনুষ্যত্ব হারায় না। বলো যে মাতালের আবার লজ্জা।
মাতাল শব্দটার পর আর তারাপদ দার্শনিকের ভঙ্গি বজায় রাখতে পারে না। নিজস্ব রীতিতে খিঁচিয়ে উঠে বলে, মাতাল? বিশ্ব সংসারে এই তারাপদ ঘোষাল ছাড়া আর কোনো শালা মদ খায় না, কেমন? আদি অন্তকালের পৃথিবীতে কত লক্ষ কোটি টাকার মদ তৈরি হচ্ছে, সে শুধু গঙ্গার জলে ঢালতে না? বলি, এত অভাব আমার হবার কথা? ছেলে বড় হয়ে উঠলে লোকের সুদিন আসে না, তা নয়, রত্নগর্ভা মায়ের রত্ন সন্তান, রোজগারের মুখ দেখতে না দেখতে বুড়ো মা বাপকে ফেলে আপনি সুখ করতে চলে গেল। লজ্জা করতে হলে তোমারই হবার কথা, যার অমন বেঈমান কুলাঙ্গার ছেলে। ছেলের খোঁটা শুধু আজকেই নয়, অপর্ণা কিছু বলতে এলেই তারাপদ ছেলের বেইমানির কথা তোলে, ছেলের কথা তোলে, বড় মেয়ের কথা তোলে এবং ওদের সমস্ত দুষ্কৃতির দায় অপর্ণার উপরেই চাপায়। আজও চাপালো। কিন্তু আজ অপর্ণা যেন বড় বেশি টানটান হয়ে আছে। সে কি শুধুই ওই লক্ষ্মী ছাড়া তারাপদ ঘোষালের নির্লজ্জতায়, না ওই উদ্ধত অসহিষ্ণু গুরু লঘু জ্ঞানহীন মেয়েটার মুখরতায়ও? যতই যা হোক তোর বাপ তো। অপর্ণা যা তা বলে বলে, তুইও মুখে আসে বলবি। বাপ বলল তোর পায়ে ধরি, তাও ছুটে এসে বাপকে একটা নমস্কার করলো না, খাড়া দাঁড়িয়ে রইল। স্বামীর প্রেস্টিজ বজায় রাখতেই হয়তো আজ অপর্ণার এত কঠোর অনমনীয়তা, কিন্তু মুখ্যু তারাপদ এসব অন্তর্নিহিত ভাবের ধার ধারে না, তাই এমন মোক্ষম সময় ছেলের দুষ্কৃতির খোঁটা দিয়ে বসে। অপর্ণার মাথায় আগুন জ্বলে ওঠে। অপর্ণা চিৎকার করে ওঠে, ছেলে কুলাঙ্গার, তার জন্যে শুধু আমায় লজ্জা পেতে হবে? ছেলে আমার একলার? কথায় কথা বাড়ে। হিতাহিত জ্ঞানহীন তারাপদও কথায় কথা বাড়ালো। ব্যঙ্গতিক্ত গলায় বলে বসল, তা সে কথার উত্তর আর কোন শালা বাপ দিতে পারে বলো? তোমরা যা বোঝাবে তাই বুঝতে হবে। কি কি বললে ই তোর ছোট লোক শয়তান? অপর্ণা মেয়ের দিকে তাকিয়ে বলে, এই বাপের জন্যে তুই মান খুইয়ে পরের দরে হাত পাততে যাস? তোর এই বাপের দিব্যি, যদি ফের তুই। থেমে যায় অপর্ণা, কথা শেষ করতে পারে না, গলা বুজে আসে তার। চিত্রা মায়ের ওই কথা গিলে ফেলা মুখের দিকে একটু ব্যঙ্গ আর করুণার দৃষ্টিতে তাকিয়ে বলে, ও দিব্যিতে বাবার কিছু হবে না মা, সরো। বলে মাকে ঠেলে সরিয়ে দিয়ে পাশ কাটিয়ে নেমে যায়। কিন্তু গেল তো গেলই, দোতলা থেকে একতলায় নেমে গোটা কতক টাকা নিয়ে আসতে এত দেরি কিসের? যতীন বসাক যদি বাড়ি না থাকে তো চলেই তো আসবে।
তারাপদ অসহিষ্ণু হয়ে বলে, তুমি একবার নেমে গিয়ে দেখে এসো না। আমি পারবো না, একা নিচে নামতে আমার গা ছমছম করে। রাস্তায় বেরিয়ে কোথাও চলে গেল না তো? কোথায় যাবে? তোমার বড় মেয়ের মতন কোনো লাভারের সঙ্গে সর করে। থামো, আবার ইতরামো। যদি গিয়ে থাকে তো মনের ঘেন্নায় গাড়ির তলায় পড়তে গেছে। অপর্ণা ডুকরে উঠতে যাচ্ছিল, দরজা ঠেলে ঘরে ঢুকলো মেয়ে। তোর এত দেরি যে? অপর্ণার স্বর কঠোর কুটিল। চিত্রা একগোছা নোট মায়ের দিকে ফেলে দিয়ে বলে, এই নাও, ধার নয়, দাম দিয়ে আনা। অপর্ণা মেয়ের মুখের দিকে তাকায়। অপর্ণার মুখ পোড়া কয়লার মতো হয়ে যায়। সাপের মতো হিস হিস করে ভীষণ স্বরে বলে ওঠে অপর্ণা, কি বললি সর্বনাশী লক্ষ্মী ছাড়ি? দাম দাম দিয়ে আমার জাত খুইয়ে এলি তুই? চিত্রার চুল এলোমেলো, চেহারা এলোমেলো, কিন্তু সেই এলোমেলোর মধ্যে থেকে কথা বলে সে স্থির গলায়, স্থির আর ঠান্ডা গলায় বলে, ভাতও চাই, জাতও চাই, এত আবদার চলে না মা।